ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। আঠারো মার্চ যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ফের ব্যাপক হামলা চালানো শুরু করে ইসরায়েলি সেনারা। পাখির মতো মরছে মানুষ, আহতদের চিৎকারে ভারী আকাশ বাতাস। গাজার এমন পরিস্থিতিতে হতবাক বিশ্ব মানবতা। এ বর্বরতা হৃদয় স্পর্শ করেছে বিশ্বের সব শ্রেণীপেশার মানুষের। নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছেন সবাই। শোবিজ অঙ্গনেও দেখা গেছে গাজাবাসীদের জন্য শোকের ছায়া। গাজা নিয়ে হৃদয় ভাঙা অনুভূতি শেয়ার করেছেন অনেক তারকা। সেই দলে যোগ দিলেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক ওমর সানিও। সাত এপ্রিল ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এক পোস্টে গাজাবাসী নিয়ে নিজের মতামত জানিয়েছেন ওমর সানী। এ অভিনেতা লিখেছেন, হে আল্লাহ, আপনার সাহায্যের ভীষণ প্রয়োজন। আবার আবাবিল পাখি, আল্লাহ আমাদের হেফাজত করুন। গাজাবাসীদের নিয়ে ওমর সানীর পোস্টে সমর্থন দেখা গেছে তার অনুসারীদের। একমত পোষণ করেছেন তারা। মন্তব্যের ঘরে অনেকে প্রকাশ করেছেন সেটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ওমর সানী ছাড়াও ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে কথা বলেছেন শাকিব খান, সিয়াম আহমেদ, আরিফিন শুভ, জয়া আহসান, নির্মাতা আশফাক নিপুণ, সঙ্গীতশিল্পী আসিফ আকবর সহ আরও অনেকে।